শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, আমি Poli Life style থেকে। আর এখন বাজে সকাল পৌনে আটটা। পৌনে আটটা থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর হ্যাঁ, এখন সকালবেলা ঘুম থেকে উঠে কোনো ঘরের কাজে এখনও হাত দিতে পারিনি। ছেলেকে প্রাইভেটে দিয়ে আসতে হবে, তাই ওকে আগে রেডি করে আগে প্রাইভেটে দিয়ে আসবো, তারপর আমি ঘরের কাজে হাত দেবো। কেননা আটটার সময় প্রাইভেটে যে প্রাইভেটে যেতে হবে, তো এখন পৌনে আটটা বেজেই গেছে। তা যাই হোক, এখন এই ঘরের বিছনা, শুধু শ্বশুরের ঘরে বিছনাটা তুলেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর সারাদিনে কী কী করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকে আমার দিনটা কেমন কাটাই, তোমাদের সাথে সবটুকু শেয়ার করব। চলো।
তো বন্ধুরা, প্রতিদিনের মতন আমি বসে পড়েছি বাজার গোছাতে। কালকের বাজারগুলো গোছানো হয়নি, সেই জন্য সকালবেলায় এগুলো আমি গোছাচ্ছি। সব জায়গাটা জায়গায় রাখবো। লঙ্কা অনেক জমে গেছে, সে লঙ্কাগুলো ঢালছি, ঢেলে সব একবারে জড়ো করছি। এই দেখো অনেকটা লঙ্কা, লঙ্কা আছে, উচ্ছে আছে, টমেটো আছে, লেবু আছে, রসুন আছে, আর পটল আছে, ইঁচড় আছে, সজনে ডাঁটা আছে, সব ভাগ ভাগ করে রাখছি। তারপর এটা জায়গায়টা জায়গায় রেখে ফ্রিজে রাখবো।
তো বন্ধুরা সকালবেলায় নিয়ে আসলাম তো বন্ধুরা সকালবেলায় নিয়ে আসলাম খাবার। আমি আর আমার ছেলে খাবো এদিকে, আর এদিকে ছেলের টিফিন ম্যাগি করে দিয়েছি চাউমিনের মতন। ছেলে স্কুলে যাবে এখন। এই যে এই যে ও রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, রান্না আমার কমপ্লিট। আর আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে। আর ছেলে আর আমার নিমন্ত্রণ, সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাবান্না করেছি। আর সে শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর যাই হোক, এই ইলিশ মাছের ঝোল করেছি, আর এখানে করেছি মুসুরির ডাল টমেটো দিয়ে আর সর্ষে ফোড়ন দিয়ে, আর এখানে হয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হচ্ছে পটল ভাজা। এই হচ্ছে রান্না। আর এখানে তো জানো সব, এই ভাত ছাড়া তো খাওয়া যাবে না, ভাতও হয়েছে। তো যাই হোক, রান্না আমার কমপ্লিট।
তো এই দেখো এখন স্কুল থেকে এসে, অনেকক্ষণই হয়েছে স্কুল থেকে এসে, তারপর এই এখন একটু দোকানে গেল, একটু পেপসি কিনলো, পেপসি কিনে পেপসি খেলো, খেয়ে এখন পেপসি খাসনি, রেখে দিয়েছিস, কখন খাবি?
এখন কোথায় অনেক কোথায়? না, হ্যাঁ, ফোন করে পরে।
ও স্নান করার পর খাবে।
ওই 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 কাটে এটা কাটবে, এটা কাটবে।
তাই স্নান করার পর পেপসি খাবে, তাই দোকান থেকে কিনে নিয়ে এসে রেখে দিল।
তো বন্ধুরা দেখো, কাজ বাজ সেরে ঠেরে আমি আবার নিমন্ত্রণ আছে তোমাদের বললাম, সেখানে চলে যাচ্ছি। আর ভিডিও তোমাদের সাথে একটুখানি শেয়ারও করতে পারিনি। সে শ্রাদ্ধ।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে এবার তোমাদের সামনে আসলাম। এসে নেমন্তন্ন বাড়ি গেছিলাম, শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন ছিল, সেই শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো শ্রাদ্ধ বাড়িটা বাড়িতে এখানে ওখানে বাড়িতে গিয়ে সেখানে শ্যুট করাটা আমার মনে হয় ভালো লাগলো না, তার জন্য ওখানে আর শ্যুট টুট করিনি আমি, ভিডিও করিনি আমি ওখানে গিয়ে। ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন হয়তো ছেলে একটুখানি ভিডিও করেছিল, তারপরে ওখানে ভিতরে গিয়ে আমি আর ভিডিও করিনি। বাড়িতে চলে এসে শিগগিরই হাত পার মধ্যে জল দিয়েছি, এখানে প্রচুর গরম লাগছিল। ওখান থেকে হেঁটে হেঁটে বাড়িতে আসা মানে চারটিখানি কথা না। যাই হোক, এসে সমানে গায়ের মধ্যে জল টল দিয়ে তারপরে একটা টানা ঘুম দিয়ে নিলাম। এমনি ঘুম দিয়ে এখন এই ছেলে যাবে পড়তে। এদিকে তাকা।
সন্ধেবেলা চলে আসলাম, ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে এসে ওকে দুধ বানিয়ে দিলাম কমপ্লান দিয়ে, ওটাই ও খেয়ে নেবে। তো বন্ধুরা ভিডিওটা আজকে সেরকম বড় করলাম না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।